আমার মালবেরি গাছ মাশাআল্লাহ, দেখেছেন আনাচে কানাচে ডালগুলো ছেঁটে দেওয়ার ফলে নতুন পাতা এসেছে, আর একদম আনাচে কানাচে ফল আর ফল, আনাচে কানাচে ফল এসেছে। আর এখা এই এই চারাটা থেকে যতগুলো, মানে এই গাছটা থেকে যতগুলো ডাল আমি কলপ করে লাগিয়েছি সবগুলোতে ফল এসেছে।
কাঁচা কি ভালো?
না, কাঁচা খাবে কেন, পাকলে খাবে, পাকলে আমরা খাবো।
এই যে এটা পাঁচটা।
না, কালো হয়ে যাবে, এটা টক লাগবে এখন, এখন টক লাগবে, ছিল না, এটা কালো হয়ে যাবে।
আ লাল গাছ দেখেন, এটা লাল।
হুম, হ্যাঁ লাল। আর ছোট কলবের চারাগুলা
এটা খেতে না অনেক মজা, মিষ্টি।
হুম যখন কালো হয়ে যায় তখন দাঁড়াও, আমরা ওই যে আমাদের কলবের চারাগুলো আপনাদের সাথে শেয়ার করি। দুইটা কলবের চারা, কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো ফল হয়েছে, পাকলেও আপনাদের সাথে শেয়ার করব। দেখেছো আমরিন, আমাদের কুট্টু বাবু একটা চারা, আর এখানে কতগুলো মালবেরি হয়েছে দেখেছো।
হ্যাঁ হ্যাঁ, অনেক
আর এখনই কিন্তু এই মালবেরিটার সিজন। এই যে দেখেন আরেকটা গাছ, এটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম।
বেগুন।
সবার প্রথম আমি এই চারাটা করেছিলাম, আর এইটা থেকে মালবেরিগুলো হয়েছিল। দেখেন কতটা জুসি দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু অনেক ইয়াম্মি। যখন এগুলো কালো হয়ে যাবে তখন কিন্তু অনেক বেশি ইয়াম্মি ইয়াম্মি হবে। আর পাখির জন্য আসলে এগুলো রাখাই যায় না, পাখিরা এসে খেয়ে ফেলে, পাখিরা একদম মজা করে খেয়ে ফেলে। আর এগুলোতে কিন্তু অনেক অনেক বেশি আয়রন আছে, মালবেরিতে কিন্তু অনেক আয়রন। যাদের ব্লাডের প্রবলেম তাদের জন্য কিন্তু মালবেরি একটা উপযুক্ত ফল। আর এগুলো সিজনাল ফল তো, সিজনাল ফল সবগুলোই খাওয়া উচিত আমার মনে হয়।
মা, একটা তো কালো হয়ে খেতে পারি, ওই যে
এই যে দেখেন কোনটা কালো হয়েছে, না এখনো তেমন কালো হয়নি, এটা আরো পাকবে। আচ্ছা তারপরও নাও তুমি, বিসমিল্লাহ।
খাব,
এই যে দেখেন, দেখেছেন?
যাই ধুয়ে নি সীমা সেজু
ধুয়ে নাও, ধুয়ে নাও যাও সবগুলো গাছ।
গাছ খেতে দেখিনি
হ্যাঁ আচ্ছা তুমি চেক করে দেখো, এখনো পাকে নাই, পাকনা বুড়ি। ছাদের গাছগুলোতে মাত্র পানি দিয়েছি তো, তাই সব ভিজা।
গাছ, এখন আমি এটা খাবো,
আচ্ছা খাও, বিসমিল্লাহ বলে খাও। একটু টক টক না? হুম, এটা যখন ব্ল্যাক কালার হবে তখন আরো মজা হবে।
সব মজা।
তুমি তো আগে খেতে চাইতা না, তাই না? এখন কেমন লাগতেছে খেয়ে? মজা?
টক।
টক। আপনাদের শুভমনির এক্সপ্রেশন দেখেছেন? সে আসলে খায় না, জাস্ট ক্যামেরা অন করেছি তার কারণে আসলে সে খেয়ে আপনাদেরকে দেখালো। আর এই যে দেখেন, বারবার আমার এই গাছটা এত বেশি কিউট লাগছে।
গাইস দেখে আমার ভাইকে করে খাওয়াইছিলাম, ও টকে পুরাই ভরে গেছে।
হ্যাঁ, সেও এখন আজকাল ভিডিও করতে চায়, বুঝতে পারছেন তো? যাই হোক, আজকের জন্য আল্লাহ হাফেজ। কার গাছে, ছাদের গাছে মালবেরি হয়েছে অবশ্যই জানবেন।